ইউনিফর্ম পরে বরিশালের থানাগুলোতে আসতে শুরু করেন পুলিশ সদস্যরা। সোমবার সকাল নয়টায় থানা কম্পাউন্ডে উপস্থিত হয়ে রোল কলে অংশ নেন তারা। পুলিশ জানায়, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতিশ্রুতিতে আশ্বস্ত হয়ে টানা ছয় দিনের কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরতে পেরে খুশি তারা।
Barishal মেট্রোপলিটন পুলিশ জননিরাপত্তায় সদা জাগ্রত রয়েছে। আমরা সেই আস্থার জায়গাটাকে ধরে রাখতে চাই।
এদিকে থানার পাশাপাশি দায়িত্বে ফিরেছেন ট্রাফিক পুলিশের সদস্যরা। নগরী ও মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে অবস্থান নেন তারা। আর পুলিশের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের পাশে থাকার আশ্বাস শিক্ষার্থীদের।
Police যে আমাদের মানে আমাদের জন্য এত কষ্ট করে, এটা আমরা এখন রিয়েলাইজ করতে পারতেছি।
পুলিশ আঙ্কেলরা নিরাপদ নয়, তাদের নিরাপত্তা যতদিন না সেট মানে ঠিক হচ্ছে ততদিন আমরা এখানে আছি।
Barishal মেট্রোপলিটন পুলিশের চার থানাসহ জেলার দশটি থানায় কাজে ফেরা পুলিশদের নিরাপত্তা ও সহায়তায় কাজ করছে সেনাবাহিনী। শাকিল মাহমুদ, সময় সংবাদ, Barishal.